ব্যক্তির কাছ থেকে পরামর্শ না করে একা একা আপনি দিতে গেলেন, দেখবেন যে আপনাকে প্রত্যাখ্যান করে দিল। যা এ সময় এই যে জ্যৈষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন, তাদেরকে আবেগের দিক থেকে হতাশ এবং নিরাশ করবে। তবে বিষয়টি যাই হোক না কেন, কর্ম, শিক্ষা, প্রেম, সংসার জীবন, বিদেশ জীবন, স্বাস্থ্যগত বিষয়, চিকিৎসা, কোনো কিছুই বৃশ্চিক লগ্নের মানুষদের নিজের ইচ্ছা অনুযায়ী সেপ্টেম্বর মাসে হবে না অথবা ঘটবে না। হ্যাঁ, একটা ভালো সিচুয়েশন বা একটা ভালো কিছুর সুযোগ থাকবে, কিন্তু নিজের ইচ্ছা মতো কোনো কিছু এই সময় কিন্তু ঘটাতে পারবেন না। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখ এই সময়ের মধ্যে অসংখ্য বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা, আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যারা অনর্থক চেষ্টা করছিলেন কোনো কিছু হওয়ার জন্য অথবা ঘটার জন্য, না হলে কোনো বিষয় বারবার করে অপেক্ষা করছিলেন যে এবার মনে হয় হবে। অনেকে আছে যে বছরে